আমাদের প্রত্যেকের জীবনে একবার হলেও মনে হয় এ প্রশ্নটি আসে, আল্লাহ তাআলা কেন আমাদের এই মহাবিশ্ব সৃষ্টি করলো? আমরা এখানে কেন আসলাম? অনেকেই আমরা মনে করি আমরা কেবল জীবনকে উপভোগ করার জন্য এসেছি, কিন্তু আমরা কমই পরকাল নিয়ে ভাবি। আমরা কেয়ামত পরবর্তী জীবন নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সূরা আল মুমিন আয়াত নং একশো পনেরো,
أَفَحَسِبْتُمْ أَنَّمَا خَلَقْنَاكُمْ عَبَثًا أَفَحَسِبْتُمْ أَنَّمَا خَلَقْنَاكُمْ عَبَثًا وَأَنَّكُمْ إِلَيْنَا لَا تُرْجَعُونَ.
তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? আল্লাহ তাআলা সতর্ক করেছেন, এটাই আমাদের জীবনের উদ্দেশ্য নয়, আমাদেরকে তার কাছে আবার ফিরে আসতে হবে। তাহলে আসলে আমাদের উদ্দেশ্যটা কি? আল্লাহ তাআলা কেন সব কিছু সৃষ্টি করেছেন? এ সম্পর্কে আল্লাহ তাআলা আরও একটি আয়াতে উল্লেখ করেছেন, সূরা আত-তালাকে আয়াত নং বারো, আল্লাহই সপ্ত আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন, তাদের অনুরূপ তাদের মধ্যে আদেশ অবতীর্ণ হয়, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সব কিছু উপর ক্ষমতাবান এবং আল্লাহই সব কিছু জেনে জ্ঞানে পরিবেষ্টিত করেছেন। এই আয়াতটি আমাদের বলে দেয় যে তিনি সব কিছু সৃষ্টি করেছেন যাতে আমরা তাকে জানতে পারি। ধরুন আমি একজন ইঞ্জিনিয়ার, আমি যে একজন ইঞ্জিনিয়ার তা যদি আমার কাজের মাধ্যমে প্রমাণ করতে না পারি, তাহলে কি কেউ আমাকে ইঞ্জিনিয়ার বলবে? আর যদি আমি যদি বিল্ডিং, ব্রিজ, রাস্তাঘাট তৈরি করে দেখাতে পারি, তাহলে আমাকে মানুষ ইঞ্জিনিয়ার বলবে। একইভাবে আল্লাহ তাআলা পৃথিবীতে আকাশ, পর্বতমালা সৃষ্টি করেছেন, তাই আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা। সৃষ্টি ছাড়া স্রষ্টার উপাধি কোনো অর্থ নেই। তাই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন স্রষ্টা হিসাবে পরিচিত হওয়ার জন্য। এখন একজন মিস্ত্রি, কাঠ মিস্ত্রির কথা ধরুন, সে একটি চেয়ার বানাবে, তাহলে তাকে প্রথমে একটি গাছ কাটতে হবে, গাছ কেটে তাকে কাঠ সংগ্রহ করতে হবে, সংগ্রহ করার পর সেখানে তাকে প্যারাক মারতে হবে। আসলে একটা জিনিস চিন্তা করুন তো, গাছ আর লোহ কি আল্লাহর সৃষ্টি নয়? প্রকৃতি থেকে যা কিছু সৃষ্টি আমরা পাই সব কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেন। মানুষ সৃষ্টি বস্তুর উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা মানুষ এবং জিনদের পরীক্ষা করেন, কারণ আমাদের বুদ্ধি এবং চিন্তা করার ক্ষমতা আছে যা অন্যদেরকে আল্লাহ তাআলা দেননি। যে গভীরভাবে চিন্তা করে সে আল্লাহকে আরও স্পষ্টভাবে জানে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, সূরা আজ-জারিয়াতে আয়াত নং
وما
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি জিন এবং মানুষদেরকে ইবাদত ছাড়া সৃষ্টি করিনি। কিন্তু আমরা কিভাবে এমন একজনের ইবাদত করতে পারি যাকে আমরা জানি না? একজন বুদ্ধিমান ব্যক্তি কেবল সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে নিখুঁত, সবচেয়ে যোগ্য ব্যক্তির ইবাদত করবে। এখন তিনি হলেন আল্লাহ, কেননা তিনি সব কিছু সৃষ্টি করেছেন এবং তিনি একমাত্র সত্য সৃষ্টিকর্তা, যার কোনো অংশীদার নেই, তার কোনো সমকক্ষ নেই এবং আমরা একমাত্র তারই অনুগত্য করব এবং আমরা তাকে তার ইবাদতেই সবসময় বন্দেগীতে থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়ে বুঝদান করুক এবং ইনশাআল্লাহ তাকে তার সম্পর্কে আরও বিস্তারিতভাবে এবং তার সৃষ্টি সম্পর্কে ঈমান আনার তৌফিক দান করুক। আমিন।